যদি কোনো ব্যক্তি তাহার স্ত্রীর সাথে সহবাসের পূর্বে তাহাকে তিন তালাক প্রদান করিত, তাহারা ইহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের প্রথম দিকে এক তালাক গণ্য করিত। তারপর তিনি অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন দেখিলেন যে মানুষ অধিক হারে তিন তালাক দিচ্ছে, তখন তিনি বলিলেন, ইহাতে তাহাদের ওপর তিন তালাক বর্তাইবে। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 2196।